Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। এইটা হচ্ছে তেলাপিয়া মাছ। এই মাছটাকে আমি ওয়াশ করে এই যে হলুদ, একটু মরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটাকে ভেজে নিব। যেহেতু ভাজার সময় আমি দৌড় দিই, তাই এটার ভিডিও করিনি। আর এখন এই যে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে ভেজে নিব। এটাকে একটু ভেজে তারপরে পেঁয়াজটাকে ভেজে তারপরে আমি এই যে সবজিটা দিয়ে দিলাম, ফুলকপি, সিম আর আলু। এই সবজিটার মধ্যে ওই যে মশলা দেখালাম যে, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য একটু দিয়ে এই যে পরিমাণ মতো আসলে যে যেমন খায় সেভাবেই আসলে দিতে হবে। দিয়ে সুন্দরভাবে এই সবজিটাকে কষাতে হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, তো এই জন্য আমি একটু লাইট অফ করে আপনাদের দেখালাম বোঝা যাচ্ছে কি না। আর আমি এই যে মাছটা দেখেন ভাজতে গিয়ে আমি ভেঙে ফেলেছি, তো এই হলো অবস্থা। আসলে মাছ ভাজতে গেলে আমার খুবই ভয় লাগে, এখনও পাকা রাঁধুনি হতে পারিনি, দেখেন এই যে। আর আমি একটু টমেটো দিয়েছিলাম, আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই তো। আর আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আসলে এই তো সারপ্রাইজ, সেটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা কর্নার, এটা বলতে পারেন যে এই ক্যাবিনেটটা আবরারের বাবা আমাকে গিফট করেছে। মানে এই যে আমার ওষুধের যে কালেকশনগুলো দেখছেন, তো আল্লাহর রহমতে আমার এটা খুব একদিন অবশ্যই ভরে যাবে এবং ইচ্ছা আছে ভালোভাবে রুগীর সেবা করব, ভালো কিছু দিব। তো আসলে অনেক পড়াশোনা করতে হবে আমাকে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসলে বিয়ের পরে মানে বাবু হওয়ার পরে বিশেষ করে পড়াশোনা থেকে একদমই দূরে চলে গিয়েছি, কিন্তু আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে আগাতে হবে সামনের দিকে। তো এই তো আমার ভালো লাগার একটা কর্নার। আর আবরারের বাবাকে অনেক অনেক thanks যে আমাকে এই ক্যাবিনেটটা উপহার দিয়েছে। আমি অনেক কৃতজ্ঞ, কারণ এই জিনিসটা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, আর সেটা আজকে এখন আমার পূরণ হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।